খাবারের সন্ধানে আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম দমদম রোডের ওপর bhaja.com-এর ফুড কার্টে। গরুরহাটা মোড়ে ওদের একটি নিজস্ব দোকান থাকলেও আমরা আজকে ভিডিও করে নিয়েছিলাম দমদম রোডের ওপর ওদের যে ফুড কার্টটি খুলেছে সেই দোকানটির। আমি আগেও বন্ধুরা শুনেছিলাম bhaja.com-এর খাওয়া দাওয়া কিন্তু দামের তুলনায় কোয়ালিটিতে খুব খুব ভালো। তাই একদম দেরি না করে শটাং পৌঁছে গেলাম ওদের ফুড কার্টে তোমাদের সামনে তুলে ধরার জন্য যে সত্যিকারের ওদের খাবার দাবার ওদের দামের তুলনায় কতটা কতটা ভালো। যেখানে তোমরা পেয়ে যাবে নানান ইউনিক ইউনিক ধরনের জিনিসপত্র, যেরকম chiken cheese bomb থেকে শুরু করে চিকেন rice paper roll, তার সাথে শেডেড চিকেন স্যান্ডউইচ, সঙ্গে দারুণ কোয়ালিটির মোমো ও malai chicken cutlet. আর এইটা ছিল বন্ধুরা ওদের chiken soup.
Chicken cheese bomb, ঠিক আছে? এটা তোমার 100 গ্রামের উপরে চিকেন আছে পুরোটার মধ্যে, ভেতরটা পুরো তোমার চিজ আছে আর পুরোটা চিকেন, মানে কোটিংটা খুবই পাতলা, ঠিক আছে? এটা মোটামুটি খুবই ইউনিক। তুমি অনেক জায়গায় চিজ বোম ট্রাই করেছো হয়তো, কিন্তু আমাদের চিজ বোমটা তুমি খেলে বুঝতে পারবে। এটা হচ্ছে আমাদের malai chicken cutlet, ঠিক আছে? এটা তোমার ক্রিম আর চিজ দিয়ে পুরোটা বাইন্ডিং করা, এটা তোমার শ্যালো ফ্রাই হবে। এটা তুমি কখনো কোথাও এখনো অব্দি খাওনি, তুমি যত জায়গায় ট্রাই করো মানে এটা কোথাও তুমি এখনো পাওনি। একদম একদম ইউনিক বলা যেতে পারে, পুরোই ইউনিক এটা। এটা তোমার ক্রিম আর চিজ দিয়ে পুরোটা বাইন্ডিং করে শ্যালো ফ্রাই হবে জাস্ট। তোমার একদম অরিজিনাল কলকাতা ভেটকির ফ্রাই, একদম পিওর ভেটকি, যেটা আমাদের একদম পিওর ভেটকি, একদম কলকাতা ভেটকি ফ্রাই। এটা ফ্রাই, এটা ফিঙ্গার, এটা তোমার হচ্ছে 5 পিস 145 ফিঙ্গারটা, আর ফ্রাই একটা 89 করে পড়বে, এক পিস 89। তোমায় এখন আমি তোমাকে আমাদের ইউনিক malai chicken cutlet আর চিজ বলটা তোমায় আমি ট্রাই করাচ্ছি।
তাই বন্ধুরা আর একদম অপেক্ষা করে না থাকতে পেরে এই ইউনিক আইটেমসগুলো অর্ডার দিয়ে দিলাম, টেস্ট করে তোমাদের সামনে খানিক ফুড রিভিউ তুলে ধরবো বলে। আর এইভাবেই ওরা রিনাউন্ড কোম্পানির চিজ এবং সস দিয়ে সার্ভ করে দেয় ফ্রাইড আইটেমসগুলোকে।
Malai chicken cutlet.
বন্ধুরা ওদের কথা অনুযায়ী এই চিকেন মালাই কাটলেটটি ছিল সত্যি ইউনিক এবং অসাধারণ। আমি প্রথমবার এটি ট্রাই করলেও এই রকম পরিমাণ চিকেনের পুর থেকে যে ফ্লেভার আসছিল চিজের, সেটি ছিল জাস্ট অসাধারণ। বন্ধুরা আজকে আমরা চলে এসেছিলাম bhaja.com-এ। তো bhaja.com যে দোকানটিতে রয়েছে, এই দোকানটির মধ্যে একটি ইউনিক আইটেম আমরা আজকে টেস্ট করে নিলাম, সেটা হচ্ছে malai chicken cutlet. আমরা তো চিকেন কাটলেট প্রচুর দোকানে প্রচুর ধরনের খেয়েছি, কিন্তু এই ইউনিক ধরনের যে কাটলেটটা সেটা কিন্তু বন্ধুরা bhaja.com-এ এসে মাস্ট ট্রাই, because আমার কিন্তু এই আইটেমটা লেগেছে দুর্দান্ত।
তোমরা এসে কিন্তু খেয়ে অবশ্যই আমাদেরকে জানিও তোমাদের ঠিক কীরকম লাগলো।
এটি ছিল ওদের আরও একটি ইউনিক আইটেম, যেটার নাম ওরা দিয়েছে chiken cheese bomb, যেটির ভেতর থেকে আমুল চিজ জাস্ট গলে গলে বেরোচ্ছিল।
না তো আউট অফ 5 এটা কিন্তু 4 and 2 আমাদের চ্যানেল থেকে আমরা দিচ্ছি বন্ধুরা। তোমরা অবশ্যই এসে একবার খেয়ে টেস্ট করে দেখে বলো যে তোমাদের কীরকম লাগলো।
আর এইভাবেই ওরা তৈরি করে ফেলে chiken cheese Mayo sandwich, যেখানে ওদের একটি ইউনিক সস ব্যবহার করে শেডেড চিকেন দিয়ে এই পরিমাণ চিজ দিয়ে গ্রিল করে সার্ভ করে দেয়। আর আমি দাবি করে বলতে পারি বন্ধুরা, এই শেডেড চিকেনের স্যুপটা যদি কেউ একবার খায় তাহলে সে কিন্তু এই মোমো প্লেটটির প্রেমে পড়বেই।
এটা আসলে কি নাম দেবো বুঝতে পারছিলাম না, তো আমাদের একটা ফ্রেন্ডস গ্রুপ আছে, তো ওখানে 4-5টা নাম দেওয়া হলো যে কোন নামটা ভালো লাগে। অনেক অনেক ভাজাতে অনেক নাম দেওয়া ছিল, তো আমরা একটা ভোট সিস্টেম করেছিলাম যে সব বন্ধুরা কিসে রাজি হয়। তো এই bhaja.com ভোট বেশি পড়েছিল, তো bhaja.com নামটাই সেখান থেকে সিলেক্ট করা হলো। না না, এটাতে আমাদের একটা ফুড কার্ট, আমাদের মেন একটা দোকান আছে, মানে আমরা তিন বন্ধু মিলে মানে bhaja.comটা সামলাই। তো ওখানে আর দুজন আছে, ওর সামনে গরুহাটা আছে এদিকে, তো ওই গরুহাটা থেকে বাদিকে আরেকজনের রাস্তা ঢুকে যাচ্ছে, তো ওই রাস্তায় ঢুকে 5 মিনিট আমাদের ওটা মেন দোকান। ওখানে আরো অনেক আইটেমস আছে, ওখানে তোমার পিৎজা পাবে, র্যাপ পাবে, বার্গার পাবে। বার্গার এখানেও আছে, ওখানে আরো মানে ওখানে সিটিং, হ্যাঁ ওখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে একদম। না না, আমাদের তিন বন্ধুই তিনজন আলাদা প্রফেশন, কেউ আমি বিজনেস করি একটা আলাদা, আরেক বন্ধু আছে ওর জব করে, আরেকজন বন্ধুরও বিজনেস আছে। তো আমরা নর্মালি এরকম ঘোরাঘুরি করতাম, বিকেলবেলা আড্ডা মারতাম। তো ভালো কোয়ালিটির খাবার অনেক জায়গায় খুব কম পাওয়া যায়, তো আমরা ভাবলাম লোককে একটু ভালো খাবার খাওয়াই। তো তারপরে চেষ্টা করলাম কি করা যায়, আস্তে আস্তে bhaja.com তৈরি হয়ে গেল। মোটামুটি আমরা তিনজন বন্ধু আছি, আমাদের মারা আছে, প্লাস আমাদের তিনজন ভাই আছে, এখানে একজন আছে আর দুজন ওই দোকানে আছে। আমরা 6-7 জন জড়িত আছি এর সাথে। বলে যায় আমরা ওই নামটার জন্যই করছি যে আমাদের তো সবাই ভুলে যাচ্ছে, আমরা সবই কোয়ালিটি। আমুলের চিজ, আমাদের আমুলের চিজ তেল তুমি দেখলে ওই মহাকোষের ওই তেলটা সব আমাদের ব্র্যান্ডের, আমাদের মানে চিজ ও চিজ আমুলের একদম, মানে আমুলের আমাদের একবারে 25-30 হাজার টাকা চিজ তোলা হয় সারা মাসেরটা একবারে, আমরা মেট্রো থেকেই মাল তুলে আনি সবকিছু। তুমি এই ফুড কার্টটায় তুমি chiken cheese bomb পাবে, malai chicken cutlet পাবে, ফিশের ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার পাবে, চিকেন স্টিম মোমো আছে, চিকেন ফ্রাইড মোমো আছে, চিকেন বার্গার আছে, চিকেন rice paper roll আছে, কর্ন চিজ স্যান্ডউইচ আছে, চিকেন চিজ স্যান্ডউইচ আছে। এই কটা এখানে অ্যাভেলেবেল আছে। আরও দু একটা আছে আমি মিস করলাম, এই চিকেন উইংস, পপকর্ন। পপকর্ন উইংসে আমরা অতটা ধ্যান দিই না, এটা সব দোকানেই পাওয়া যায়, মানে কিউএফসি এত ছড়িয়ে গেছে, ওটাকে আমার মানে জাস্ট কাস্টমার আসে চায়, তাই আমার ওটা সাইডে রাখা। মানে আমাদের ইউনিক বলতে আমরা এই মালাই কাটলেট, চিজ বল, ভেটকি ফ্রাই, ফিঙ্গার, স্যান্ডউইচ, এইগুলোই আমরা সবাইকে ফার্স্টে সাজেশন করি এটাই খাওয়ার জন্য। তো অনেককে ওই উইংস পপকর্ন চায়, তাদের জন্য ওটা রাখা থাকে। মাস্টার আমি সবসময় সবাইকে খাওয়াই চিজ বল আর মালাই চিকেন কাটলেটটা, কারণ আমি চাই এত সুন্দর জিনিসটা সবাই ট্রাই করুক, যে সবাই এটা খেয়ে বলুক যে সত্যি ভালো কিছু খেলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারাই খেয়ে বলুন এটা কেমন। আর কেউ যদি এখানে উইংস পপকর্ন খেতে আসে, আমি তাদের বলি না আপনি চিজ বলটা ট্রাই করুন বা মালাই কাটলেটটা ট্রাই করুন, যে আপনি ভালো কিছু খেলেন। এবার স্বপ্ন আমাদের এটা আরেকটু বাড়ানো, মানে আমরা একটা ট্রাই করছি বাগুইআটির দিকে একটা নতুন bhaja.com খোলার। তো আমাদের একটু ম্যান পাওয়ারের অসুবিধার জন্য আটকে রয়েছে। তো খুব তাড়াতাড়ি তোমায় ডাকবো নতুন দোকানে আমাদের, 2-3 মাসের মধ্যে আশা করি হয়ে যাবে। আর তুমি আমাদের মেন bhaja.com একবার ভিজিট করো, যেটা আমাদের মেন দোকানটা। তোমার আরো অনেক কিছু আছে, তোমার ভালো লাগবে আশা করি এখানে। আপনারা আসুন, এই চিজ বল আর মালাই কাটলেট ট্রাই করে যান। মানে আমি বলছি খুব ভালো লাগবে, খুব মানে খুব, মানে আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার খুব ভালো লাগবে জিনিসটা। এরকম টেস্টি এতটা সুন্দর জিনিস আপনারা কখনো ট্রাই করেননি, একবার ট্রাই করলে আশা করি খুব ভালো লাগবে যে একটা ভালো জিনিস খেলাম, পয়সাটা আমার ওয়েস্ট হলো না, যে আমার ভ্যালু ফর মানি। আমাদের দোকানে যা কিছু আছে সবটাই ভ্যালু ফর মানি। আমরা যে ফিশ ফ্রাই ফিঙ্গার দিই অরিজিনাল ভেটকি মাছ দিয়ে 90 টাকায় ফ্রাই কোথাও দেওয়া সম্ভব না। আমাদের 50 গ্রামের একটা ভেটকি ফিলে থাকে, তো সেটার দামই 60 টাকা চলে যাচ্ছে। সেটা মেকিং করে বিক্রি করে 90 টাকায় বেচা যায় না, কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি। সবাই আসবেন bhaja.com, cheese ball আর মালাই কাটলেট ট্রাই করে যাবেন।